আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome করছি আমার নতুন ভিডিওতে। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, রাব্বি আহমেদ ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আমি সৌদি আরব থাকি, আমি দেশে চলে আসব এক বছরের মধ্যে। ব্যাংক থেকে লোন নিয়ে গাড়ি কিনতে চাচ্ছি, ব্যাংক লোন নেওয়া গাড়ি উবারে দেওয়া যায়? মানে সে জানতে চাচ্ছে ব্যাংকে থেকে লোন নিয়ে যদি গাড়ি কেনা হয় সেই গাড়ি উবারে দেওয়া যায় কি না। তো অসংখ্য ধন্যবাদ রাব্বি আহমেদ ভাই কমেন্ট করার জন্য। তো আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মূল প্রসঙ্গে আসি, রাব্বি আহমেদ ভাই একটা কথা বলি। আমি এর আগেও আমার অনেক ভিডিওতে আমি এই বিষয়ে কথা বলেছি, যারা গাড়ি এখনও কিনেন নাই, উবারের জন্য ব্যবসা করার জন্য উবারে তারপর গাড়ি কিনতে চান, তাদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলি, যদি আপনারা পারেন আপনাদের জমানো টাকা, নগদ টাকা যদি থাকে বা কিছু টাকা ডাউন পেমেন্ট করে শোরুম থেকে একটা গাড়ি নেন সেকেন্ড হ্যান্ড, সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন। কিন্তু আমি বরাবরই কখনোই ব্যাংক লোন নিয়ে গাড়ি তারপর উবারে দিয়ে ব্যবসা করার পক্ষে আমি কখনোই ছিলাম না, আর কখনো থাকবও না। যে কোনো ছোটোখাটো ব্যবসাই হোক না কেন, ব্যাংক লোন নিয়ে যে কোনো ছোটোখাটো ব্যবসার পক্ষেই আমি থাকবো না, সেটা গাড়ির ব্যবসা হোক আর দোকানপাটের ব্যবসা হোক, যেটাই হোক। কারণ আপনাকে কোনোদিনও সেই ব্যবসা বড় হতে দিবে না, আপনাকে কিন্তু ব্যাংক লোনই আপনার ব্যবসা খেয়ে ফেলবে যথেষ্ট। তো রাব্বি আহমেদ ভাই আমি একটা কথা বলি, যদি আপনি উবারে গাড়ি দিয়ে ব্যবসা করতে চান তাহলে আমি বলবো যদি সামর্থ্য থাকে নিজে একটা নগদ টাকায় গাড়ি কিনুন, আর যদি না হয় তাহলে ধরেন আপনি 8 লাখ টাকার গাড়ি কিনবেন, আপনি সেখানে 5 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেন বা 4 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেন, তারপর একটা গাড়ি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। তারপরে আপনি ওই শোরুমে আপনি গাড়ির লোন যেটা বাকি থাকে সেই টাকাটা আপনি আস্তে আস্তে কিস্তিতে উঠিয়ে দিলেন। কিন্তু আপনি যেটা বলতে চাচ্ছেন যে ব্যাংকে লোন নিয়ে তারপরে ব্যাংক থেকে আপনি লোন নিয়ে গাড়ি কিনে সেটা উবারে দিবেন, হ্যাঁ উবারে দেওয়া যাবে। আপনার ব্যাংক থেকে যদি লোন নিয়ে গাড়ি কিনেন সেই গাড়ি উবারে দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নাই। আপনার গাড়ি মূলত হচ্ছে উবারের চাহিদা কি, উবারে আপনার কি মানে পেপারসগুলো লাগবে গাড়ির, সে পেপারসগুলোর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, গাড়ির ট্যাক্স টোকেন, ফিটনেস, ইন্স্যুরেন্স, এই গাড়িগুলোর এগুলি কাগজপাতি থাকলেই আপনার গাড়ি অলোকে গাড়ি কাগজপাতি থাকলেই, গাড়ির ফিটনেস ভালো থাকলেই আপনি উবারে দিতে পারবেন। আর সে গাড়িটা যদি হয় 1997-98 পরের মডেল, তাহলে দিতে পারবেন। 97-98 থেকে uber গাড়ি নেয়, আগের মডেল গাড়ি নেয় না। তো এই ক্রাইটেরিয়াগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি দিতে পারবেন। এটা ব্যাংক লোন আছে কিনা গাড়ি সেটা বিষয় না। কিন্তু আপনি যেহেতু সৌদি আরবে থাকেন, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, সকল রেমিটেন্স যোদ্ধার উপরেই আমার শ্রদ্ধা। আপনারা খুবই কষ্ট করেন প্রবাসে থেকে, প্রবাসীরা। তো আপনাদের এই কষ্টের টাকা যাতে বৃথা না যায় বা কোনো রিস্ক না হয়, সেক্ষেত্রে আমি বলতে চাই এটাই, যদি আপনি সামর্থ্য থাকে আপনি নগদ টাকায় গাড়ি কিনে ব্যবসায় নিজে যদি চালান গাড়িটা, সেক্ষেত্রে আপনি চালাতে পারেন, ব্যবসায় লাভবান হতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি ব্যাংক লোন নেবেন, তারপর আবার নিজে চালাবেন না, ড্রাইভার রেখে চালাবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার এই ব্যবসা করার দরকার নাই। কারণ আপনার ব্যাংক লোন নিয়ে গাড়ি উবারে চালালে আপনার, আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি, আপনি পোষাতে পারবেন না। সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি দেশে আসতে চান, আপনার যদি ভিসার মেয়াদ শেষ হয়ে থাকে, আপনার যদি কাজের মেয়াদ শেষ হয়ে থাকে, তাহলে আপনি দেশে আসেন। আর যদি এসে যদি আপনার নগদ ক্যাশ থাকে, আপনি একটা গাড়ি কিনেন, উবারে দেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। কিন্তু ব্যাংক লোন নিয়ে না, আমি এটার পক্ষে না। গাড়ি দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু ব্যাংক লোনের পক্ষে আমি না। আর যদি আপনি মনে করেন যে না, আমার কাছে অতটা নগদ টাকা নাই, ক্যাশ নাই, সেক্ষেত্রেও একটা অপশন আছে ব্যাংক লোন ছাড়াই। আপনি যে কোনো শোরুম থেকেই একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন না কেন, যে কোনো মডেলের, আপনার ডাউন পেমেন্ট সিস্টেম অনেক শোরুমই আছে। আপনি যদি 10 লাখ টাকার গাড়ি, আপনি 5 লাখ 6 লাখ টাকা ডাউন পেমেন্ট করে আপনি সেই গাড়িটা নিতে পারবেন। তারপর আস্তে আস্তে আপনি কিস্তিতে সেই গাড়ির বাকি টাকাটা পরিশোধ করে দিলেন। এ হলো বিষয়। তো শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ রাব্বি আহমেদ ভাই আপনাকে আমার ভিডিও দেখার জন্য, মূল্যবান কমেন্ট করার জন্য, সাপোর্ট করার জন্য। তো অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম যারা শুধু রাব্বি আহমেদ ভাই না, যারাই এরকম প্রবাসে থাকেন বা দেশে আছেন, যারাই ব্যাংক লোন নিয়ে তারপর গাড়ি কিনে তারপর উবারে ব্যবসা করতে চাচ্ছেন, আমি মনে করব যে একটু ভেবেচিন্তে দেখবেন, এটা করা হয়তো ঠিক হবে না, হয়তো ঠিক হবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন আমি নতুন নতুন বিষয় নিয়ে উপস্থাপন করতে পারি ভিডিও। আসলে অনেক দিন ধরে ভিডিও রেগুলার দিতে পারি না, আমি অসংখ্য দুঃখিত।
একটু ব্যস্ততার মধ্যে আছি, সেক্ষেত্রে দিতে পারি না। তো ইনশাল্লাহ পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি আমি রাখার চেষ্টা করব। দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।